Gadget and park Jamuna branch থেকে একটা motorolla G20 power sale হচ্ছে। ভাই আসছে চিটাগাং থেকে, তো ভাই নিচ্ছে এই ফোনটা। তো আমাদের একটা স্পেশাল campaign চলতেছে আজকের, সেটা হচ্ছে এই ফোন সম্পর্কে ভাইকে আমি তিনটা প্রশ্ন করব। যদি তিনটার মধ্যে দুইটার উত্তর দিতে পারে তো একটা ইয়ারফোন পাবে গিফট, যদি তিনটে উত্তর দিতে পারে তাহলে একটা এয়ারপডস প্রো ANC যেটা ফার্স্ট কপি অ্যাপলের, এটা গিফট পাবে। তো ফোনটাকে আনবক্সিং করে দেখাই। অলরেডি আমি সিল কেটে ফেলছি। এটাই হচ্ছে ফোন motorolla G24 power। তো ভাইয়ের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে এই ফোনের কালারটা কি?
এটা হচ্ছে ইঙ্ক ব্লু কালার।
হ্যাঁ, ইঙ্ক ব্লু কালার, প্রথম উত্তরটা সঠিক হয়েছে। এখন দ্বিতীয়টা প্রশ্ন, এটা হচ্ছে এই ফোনের মধ্যে কোন প্রসেসর ইউজ করা হয়েছে?
এটাতে MediaTek Helio 85 প্রসেসরটা ইউজ করা হয়েছে।
জি, G85, এটাও সঠিক উত্তর।
জি,
এবং লাস্ট প্রশ্ন হচ্ছে এই ফোনটা কত সালের কত তারিখে কি মাসে রিলিজ হয়?
এই সালের
তারিখ বলতে হবে, মাস বলতে হবে।
তারিখটা তো জানি না।
তাহলে ভাই পারলো না, ভাইয়ের জন্য শুধুমাত্র একটা ইয়ারফোন গিফট পাচ্ছে সে। এটা হচ্ছে 2024 সালের জানুয়ারি 10 তারিখে রিলিজ হয়েছে ফোনটা।
ইস রে ভাই।
Thank you so much.